এর কারণে আমার বুজুর্গণ কিতাবের মধ্যে আনয় একজন নবী, যে নবীর নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একদিন রাস্তা বাই বাইর হইয়া যাইতরা যাইতে সময় দেখো একটা কবরিস্তান নিকটে, কবরিস্তানের মাঝে দেখো একজন যুবক আপনার কবরের উপরে খালি মাথা মারে আর কর, ও সলমা তুমি উঠো না, ও সলমা তুমি উঠো না, আল্লাহ আমার বউরে আপনি তুলিয়া হাত দে। মানু মরার বাদে কবর দাফন করিয়ালে মানু আর উঠিবানি মাতো না, অত মায়া অরিজিনাল ভাবে তার মায়া। ও খালি করবো আল্লাহ আমার সলমারে তুলিয়া দেও। ঈসা আলাইহিস সালাম কইলার এটা কিতা মাত মাতো চাই। হযরত ঈসা আলাইহিস সালাতু সালাম হইলা এমন একজন নবী, আল্লাহ তানে এমন মুজিজা দান করছে, মরা মানুষের কবরের দ্বারা গিয়া যদি কইন কুম বিইজনিল্লাহ, হে অমুকের ছেলে অমুক, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তলে উঠে যাও। হইতে দেরি হইতো, মরা মানুষ কবর তনে উঠা দেরি হইতো না। কও না সুবহানাল্লাহ। জিকার করলার এই নো খালি মাথা মারস কিতা লাগে, বলে ও নবী যা কইও না, আমার বউ মরি গেছে নলা মায়া আসলো, ওগুতারে তুলিয়া দেখুয়া। বলে দূর বেটা, মানুষ মরি গেলে আবার উঠইনি। বলে না, কত মায়া আমার, আমি জানতাম পারি না, আজ 4-5 দিন তো খানি বনি বাদ দিয়ে নবোয়া। কইলা তোর বউর খবর খানো? বলে ও খান। বলে আসাওনি? বলে নাম কিতা? ও নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাম। যে কবর দেখাইল দারো গেছইল, দারো গিয়া ফরমাইল কুম বিইজনিল্লাহ, আমি ঈসাই কইয়ার আল্লাহর হুকুমে এই কবর যাই না তুমি এখন উঠে যাও। ডাক দিছেন যে একটা দেখা যায় কবর ফাটিয়া উঠিছে এক বেটা মানুষ চুল চিত্রায়। কইলা কিতারে অগুনি তোর বউ? কয় না না এগো না এগো রাও ডরাইয়া বুঝাইছ। কইলা ধরবে আন্দাজ, তোর বউর খবর কেন কইতে পারস না, এগু তো আরো কি উঠি গেছে রে। কইলা এগু ডর করে চুল চিত্রায়। হযরত ঈসা আলাইহিস সালামে কইলা খানো কবর খন বালা করে কবর খোয়ার লগে লগে হযরত ঈসা আলাইহিস সালাম তার বউর কবর দ্বারো যায়, দ্বারো গিয়া ফরমাইন কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তনে উঠে যাও। খোয়ার লগে লগে দেখা যায় আল্লাহর বন্দার বিবি কবর তনে উঠে গেছে। কোন সুবহানাল্লাহ। উঠার বাদে আও বাড়িতে যাই গিয়া। ঈসা আলাইহিস সালাম কইলা কিতারে যারে গিনি? বলে জিও যাক কি আমি যাই আর কি, কারণ তার স্বার্থ উদ্ধার হয়ে গেছে না, আইলাইছে লইয়া রওনা দিলাইছে।
আচ্ছা যা, আবার খামো লাগতে পারে। বহুত জায়গা গেছে গিয়া মনে করো ফাঁসি টিলাইতা ছাড়িয়া যাবার বাদে বেটায় কইছে রে তোমার মায়ার কারণে আই যত দিন তো আমি খান দিয়া খানি নাই কুন্তা নাই গুম নাই, কোনো গাছের তলে তোলা বউ আর আমি তোলা ঘুমাই। ও হাসাও ঘুমাই গেছে, সজা গইয়া দেখে তার বউ নাই। ও দিদিছে উড়াল বেঙ্গালুরু লাগা, বুঝতে পারছেন? আমার বুজুর্গ আল্লাহর বন্দায় বিশাল নিয়ে আরম্ভ করলো, আমার বউ নাই। সামান্য দূরে গিয়া দেখে আরেকজনে বেটার লগে বইয়া গপ সপ করে। কইল আইও না বাড়ির যাই গিয়ে কিতা বেটি কয় তুই কি গো আবার? বলে আমি না তোমার জামাই। দৌড় আমার জামাই ও আমার ধার। এ কয় না না তুমি তো মরি গেছলা, আমি তোমার জামাই, আর আমি তোমার ঈসা আলাইহিস সালাম দিয়ে খবর তো তুলিলাম, আর তুমি এটা কিতা করো? বলে পিটির খাল তুলিলাইব, যাও ভাই। খান্দন লাগাইছে, এরে দগের দরিয়া খুব পিটিলা, অরিজিনাল বেটা ও পিঠা খাইয়া হে আর খালি করবো আল্লাহ ঈসা নবী খানো ভাইতাম আবার মিলাই দেও, তো বেড়া লাগাই দিছে। হল গিয়া আপনার গপসলের রাস্তার বইয়া খান্দে ঈসা আলাইহিস সালাম আইসইন, কইলা কিতা হইছে রে? বলে ও নবী ঈসা, ইগু তো আরেক বেটার লগে গেছে গিয়া। বলে খানো আয় খানো, বলে ও বলে দেখো। হযরত ঈসা আলাইহিস সালাম কইলা কিতা গো তুমি ইনো কি তোমার বেটার লগে যাও? বলে তুমি খে? বলে আমারে চিন পাইছো নানি? বলে না। বলে তুমি মরি গেছলাই, তোমারে কবর তো আবার আল্লাহর হুকুমে যাইন তুলিছেন, আমার নাম হইল ঈসা। বলে এটা কিতা মাত মাথই না আপনি মাথার ধরছে নি, মানুষ মরার বাদে আবার উঠইনি, কথা তো আর মানে না। কইলা ও এই তোমার বেটা ইগু ইগু হসুবা ইগু লোক ছাড়ো না। বলে কিতা মাথই না আপনি যাই। বলে আমার কথা শুনতে নানি? বলে না। বলে দেখতে নি। বলে কিতা দেখাইতাই? হযরত ঈসা আলাইহিস সালাম একজন নবী, কারণ মানুষ ফয়লা মহিলা কলিমা পড়িয়া ইমান লইয়া কবর গেছলি, বাদে কিন্তু বেঈমান হইয়া কবর যাইব। হযরত ঈসা আলাইহিস সালাম কইলা দেখতে নি? বলে দেখাইলাও। লগে লগে কইছেন রে বা মৌলা, এই মহিলা আগে জেলা আসলি ওলা বানাই দিলাও, খোয়ার লগে লগে পড়িয়া মরি গেছে, কলিমা নসিব হইছে না। এর কারণে মা বইন হল জমিন খেয়াল করিও, তোমার স্বামী যারা আছে স্বামীর খেদমত করিও, সেবা করিও, লাভ হইব। কারণ তোমার স্বামী যদি রাজি হয়ে যায় তোমার হজ ইবাদত সমস্ত ইবাদত আল্লাহর দরবার কবুল হইব। আর যদি তোমার স্বামী নারাজ হয়ে যায় তোমার কোনো ইবাদত আল্লাহর দরবার কবুল হইত না। মা বোন যারা আছেন কাপড় পরিধান করতাম, ওলা কাপড় পরিধান করতাম, একটু ঢিলা ঢালা কাপড় পরিধান করতাম, লাগানির পরে যাতে জমিন কোনো মানুষে আমার শরীরের মাপ কাটি পায় না।
এখন বার হইছে বাবাই দেখা যাইব ও মনে হয় কোন এক জেরক্স মেশিন তো বার হইয়া আইছেন লেমিনেশন করিয়া। ইটা কাপড় পিন্ধা আমরা লাগি যাই নাই, ইটা কাপড় পিন্ধা শরীরের লগে যে টাইট হইয়া বোয়া, ইটা কাপড় পিন্ধা আমরা লাগি যাই নাই। মাত বুঝবাইতরানি? আইজ আপনার বাবা আসেন মেয়েরে আনিয়া দিতরা, বাইয়ে বনিরে আনি দেরায়, আপনার বিবিরে আনি দেরায়, ওলা কাপড়টা দয়া করে আনি দেয়। কাপড়টা একটু ডিলা ডালা লাগানির বাদে শরীরের মাপ কোনো মানুষে হইতো না, ওটার নামও তো হইল নানি পর্দা। মাতই না, মাত মনে হয় কড়া বাসায় হয়ে যার, আমি বুধবাই না, কিন্তু মাত দেখলাইন মাতিয়ার আমি বাস্তব মাত মাতিয়ার ওলা আমরা চলতাম ওই করো আল্লাহর রহমত বরকত নাজিল হইব। মহিলা হলইলা বেটিন জাত হইলা গোপনীয় বস্তু, এরা পর্দার আড়ালে রইতা। কতক্ষণ নিষেধ আছে গরো তিলাওয়াত করলে, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করলে তিলাওয়াতর আওয়াজ খান বারিন্দা তাইতো না। দোয়া করবা আল্লাহ, আমরা বহুত মা বইনকলর গলার আওয়াজ এটা গরিবর মাইক ফেল হয়ে যাইব। ও ফাঁসি ঢিলার মাতিলে সড়ক আইব আওয়াজ, বুঝাইছি? খেয়াল করা লাগবো, কারণ বেটিন তোর আওয়াজ কোরআন শরীফের তিলাওয়াতর আওয়াজ খান বারে বার হইতো না, গরর ভিতরে রইত। মা বই নকল কন্ট্রোলের ভিতরে আমরা রইতাম। নবীজি ফরমাইন খাইরু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা, সমস্ত দুনিয়া হইল আমাদের জন্য একটা সম্পদ। এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইল আপনার নেককার বিবি। হোক না সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনের মধ্যে আমরা আল্লাহর গুলামি করতাম, ইবাদত করতাম, মা বাবার খেদমত করতাম। যারার মা বাবা আছে মা বাবার খেদমত করতাম, সেবা করতাম, মা বাবার লাগি দোয়া করতাম। আর যারার মা বাবা জমিনও নাই এরা মা বাবার লাগি দোয়া করতাম, জিয়ারত করতাম, মা বাবার লাগি দোয়া করাইতাম। অলি আল্লাহ হলোর সহবত আমরা রইতাম, অলি আল্লাহ হলোর রসিলা দরিয়া দোয়া করতাম, বালা মানুষের দ্বারো যাইতাম। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলেস্তা বুস্তান কিতাবের মধ্যে আনয়ন, সহবতে সালে তেরা সালে কুনত, সহবতে তালে তেরা তালে কুনত। যদি মানুষ জমিন বালা মানুষের লগে চলাফেরা করিয়া যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ কামতর ময়দানও বালা বালা মানুষের লগে আসর করবা। সহবতে তালে তেরা তালে কুনত। আর যদি মানুষ খারাপ মানুষের লগে জমিন চলাফেরা করিয়া যায়, বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দানও এই খারাপ খারাপ মানুষের লগে আল্লাহ হাসর করবা। আচ্ছা বাদে তার সময় কমে যাইব। আচ্ছা ওই আমি আবু আসর পর্যন্ত পারমু বেড়ানা আল্লাহর হয়, তবে হইব মার্শাল্লাহ হইছে, তবে তাই সময় পাইতা নাই। আমি তো আর আছি, আমার তো আজ দেড় এখানে নিচে হইলেও 1.5-2 হইতো, তবে এখন আমার 1.5 ঘন্টার উপরে হইয়া আসছে। হ্যাঁ দেখ আল্লাহ হায়াত দেখ, ভালো আছে না? আমার ওয়াজিটা ওর লিনা অসুবিধা ওর দি এ আমার হো বেঙ্গালুরুর বাই নানি, ও বাড়িতে আইসেন নি আপনি? আচ্ছা আল্লাহ দেখো বেঙ্গালুর পাইছি তার। তে তোলা একবার দুরুশ্বরী পড়ি, পাজর মুসন গেছে গিয়া গফ লাগিয়া তোরা দুরুশ্বরী পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লম্বা ওয়াজ বা কইলা ত্রিপুরা বাদে আইয়া ছাগল নিল মাগরিবর আধা ঘন্টা 6টা মাগরিব হয়ে যায় না, 6:30টায় উঠে। আল্লাহুম্মা সাল্লি আমার বাড়ির বসলে পাড়ে দি আর সবাই গিয়া খাটল তুলিও।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
আইয়ো আইয়ো দয়াল নবী, আইয়ো তুমি মরণে, তোমার সাথে দেখা হলে যাব আমরা জান্নাতে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এর জন্য আমার বুজুর্গণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে তুমি তোমার নফসরে দুজখের আগুন তলে বাঁচাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সর্বপ্রথম তুমি তোমার নফসরে দুজখের আগুন তলে তুমি বাঁচাও। ওয়া আহলিকুম নারা, আর তোমার আহাল পরিবার পরিবর্গ পরিজন যারা তারারে জমিন তুমি দুজখর আগুন তলে বাঁচাও। আল্লাহর যাতে কোরআন শরীফের মধ্যে কইছে। এর কারণে আমার বুজুর্গণ, আমার জোয়ান ভাইয়াইন, এই জমিনের মধ্যে আমরা নেক আমল করতাম, গুনার দিকে আমরা অগ্রসর হইতাম না। কারণ গুনাহ করলে জমিন ও মানুষ গুনার কারণে মানুষের দিল মুর্দা হয়ে যায়। যে মানুষ জমিনের মধ্যে বেশি বেশি জমিন গুনাহ করে, এই গুনাহ করার কারণে বন্দার দিলটা মুর্দা হয়ে যায়। কারণ পর্দা করলে জমিনও যে মহিলায় জমিন পর্দা করবা, যে নারী সমাজে জমিন পর্দার উপর চলবায়, ও নারী সমাজ, আল্লাহ দুনিয়া আখিরাত তোমার ইজ্জত আল্লাহ বাড়াইবা। এর জন্য কোন কোন শাইরে আনয়, পর্দা কর পর্দা মানো পর্দা তোমার শান, পর্দা তোমার রূপের বসন পর্দাতে সম্মান। কোন কোন শাইরে আঞ্চল, পর্দা কর পর্দা মানো পর্দা তোমার শান, পর্দা তোমার রূপের ভূষণ পর্দাতে সম্মান। যে মহিলায় জমিন পর্দার আলোতে চলিয়া যাইবাই, তোমার জমিনের মধ্যে ইজ্জত আছে, জমিন সম্মান আছে। ও মহিলা জমিন তলে মারা যাইবাই, আল্লাহ তোমার ইজ্জতি বানাইবা, সম্মানে বানাইবা। কাল কিয়ামতের ময়দান হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাশর হইব। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আনছয়, সৎপথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারী না করিও বিয়ে যদিও হয় পরে। কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আনয়, সৎপথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারী না করিও বিয়ে যদিও হয় পরে। অর্থাৎ যখন কোনো রাস্তা বাই যাইবাই, রওনা দিলাই ভাই, তখন সৎ পথে যাইও, ভালো রাস্তা বাই যাইও, ব্রাঞ্চে দিয়ে যাওয়ার কোনো দরকার নাই, যদিও তোমার দেরি হয় কোনো বেড়া নাই। এখন আপনি রাইত রওনা দিলাই, শিলচর যাইতাই, রাত্রে রওনা দিলাইছো, ইমার্জেন্সি যাইতাই, আপনি দুয়ার বন্ধ হইয়া যাওয়ার দরকার নাই, আপনি বাঘ মারা হইয়া দলের শহর হইয়া খাটা খাল হইয়া শিলচর যাও। কারণ কিটা, যদি আপনার গাড়ির একটা টায়ার পাংচার হয়, যদি আপনার ইমার্জেন্সি গাড়ির মধ্যে জ্যাক থাকে না, আরেক গাড়ি পাইবাই, রাস্তার মধ্যে শত শত গাড়ি পাইবাই, একজনেরও জমিন দয়া লাগবো, আল্লাহর বন্দায় জ্যাক দিয়া তোমার সাহায্য করবো, করবো না জি। দুয়ার বন্ধ হইয়া রাত 11টার বাদে আর কোনো গাড়ি পাইবাই, এটা তো 2টা 2:30টায় আমি হেরে হেরে যাই।
এটা আল্লাহ রাওলা, বুঝতে পারছেন? এটা হলা ইমার্জেন্সি হইলে যাবা লাগে, আর নাইলে ইলা নিয়ম নাই। ও কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরে কইছেন, সৎপথে করিও ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ নারী না করিও বিয়ে যদিও হয় পরি। আর এখানে ডায়মন্ডের ময়দা লাগায় এনরে দেখিয়া বিয়া করিও না, রদ হয়ে যাইবা, বুঝতে পারছো নি? কারণ যে বেটি বিয়া করতায়, যে মহিলারে বিবাহ করতায়, এই মহিলার আগে খানদান চাও। আমার বুজুর্গণ, যে মহিলা জমিন বিবাহ করবাই, এই মহিলা 60টা গুণ চাও, 60টা গুণ চাইয়া জমিন বিবাহ কর। এর মধ্যে একটা হইল অলি দিন হা, যে মহিলা জমিন বিবাহ করবাই, এই মহিলা দিনদারিনী মহিলা চাইয়া বিবাহ করিলা। এখন কোন জমানাত কইবা কিহর দিনদারিনী, ওকে আইফোন চালাইতে পারেনি আগে দেখো। কারণ আমার জোয়ান ভাইয়া গুসা করিও না, বড় ডর করে। এমন এক সময় আইছে আসাও বাবাই রে বাবাই, এই দিন দেখি এক বেটিরা তো আইফোন এগো কইলাম রে মাই মারি লইছে, ইচ্ছা কিতা লীলা আরম্ভ হয়েছে, আমরাও পারিয়ার না বয়ে বলা নানি লইছেন লোক বাধা নাই, আমি কমেন্ট করিয়ার না, কিন্তু আপনার তো আইফোনের কোনো প্রয়োজন নাই, আইফোনের কোনো দরকার নাই, আইফোন দিয়ে কিতা করতে আপনি? আফসোস লাগে, হায় রে হায়, এই মোবাইলে জমিন ধ্বংস করে লইছে, মোবাইলে ধ্বংস করে লইছে। এর কারণে আমরা খেয়াল করা লাগবো। ও যে পরকীয়া বাড়িছে, প্রেম ভালোবাসা বাড়িছে মোবাইলের মাধ্যমে, ওলা নানি মাথইন না কথা লাগে। আমরা নিয়ম নীতির ভিতরে আই আবো আমরা সময় আছে, আল্লাহ আমরা রে মায়া করবা, আর নাইলে বাদে চিত্রি যাইবা, আর বাদে খালি মোবাইল হইয়া খান দি তার লোকেশন পাইলে আমারে কইয়া দিবা, কইলা দিলাই ভাই টাচ মোবাইল, আর বাদে লোকেশন দি কিতা করতা, ওটা খেয়াল করা লাগবো। বেজার হইবা না, বেজার হইবা না, কারণ আমি মাতিয়া 3-4 সৰুতা তৈয়া বাদে শুনো বেঙ্গালুর শিবাজীনগর হন, হ্যাঁ ইটা কি কথা লাগে। হয়লা আপনি মজবুত হওয়া লাগবো, আপনি ঠিক হওয়া লাগবো, তাহলে কন্ট্রোলের ভিতরে রাখা লাগবো, বাড়ির পর্দার ভিতরে রাখা লাগবো। ফয়লাও যদি দিলাও তুমি আপনার এম বাজারও যাও গিয়া, তুমি গ্রাউন্ড ফ্রক লইয়াও দেখো কাটিব। বাবাই এবার হারিলাইছেন আমার কাপড় ব্যবসায়ী ভাই আইতে পাকিস্তানি ড্রেস, যে ভাই যাইবা খালি পাকিস্তানি ড্রেস হয়েছে না নি? মাশাল্লাহ, 100-র মাঝে 85 ভাগ বেঠিনতে লইছেন খালি পাকিস্তানি ড্রেস। বুধবার আইন বুবু তুমি কত দি লইছ? বলে নাই আমি 6000। বলে আমার এগু 13,999। বুঝতে পারছেন? হয় এগুলো না হইলে আর ঈদও নাই। আরে ভাই, হায় রে হায়, আল্লাহ হেফাজত করক।
কথা লাগে খেয়াল করা লাগবো, আমরাও নিয়ম নীতির ভিতরে চলা লাগবো। আর মা বোন যারা আছে, আপনার স্বামী যদি আপনারে 300 টাকা দিয়ে হাত পরা নাইটিয়ে গো আনিয়া দেয়, তুমি কও বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া তুমি ওকে ব্যবহার করো। আর গুয়ামুড়ি আনি দিয়া কইও, আল্লাহ ও রোজারি তো আনিয়া দিলাই, আর বকরাই দো কিতার লাগে, হ্যাঁ কিতা লাগে পয়সা খরচ নাই, আপনি লুঙ্গি উঙ্গি লইছো না নি, লোহার কাম নাই ওখান তো কই থাক। তাই কইবা দেখ রায়নি আমার লগে কত মায়া, হ্যাঁ আসলে হুদা তুমি ইগু দিলাই কি আরো দামি আনি দিতাই। ইকান খোয়ার বাদে বেঠায় ও লগে লগে টুকটুকি দুটিয়া গিয়া আর একটা বড় কাপড় লইয়া দিবা নানি মাথইন না। ওটার নামও তো মায়া, ওটার নাম ভালোবাসা। ওলা যে গরো স্বামী স্ত্রীর মাঝে মায়া মহব্বত প্রেম ভালোবাসা আছে, খোদার কসম ই গরো আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। না সুবহানাল্লাহ। যে গরো স্বামী স্ত্রীর মধ্যে মায়া নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, খোদার কসম ই গরো আল্লাহর রহমত আর বরকত নাই। এর জন্য আমার বুজুর্গণ, ও আমার জোয়ান ভাইয়া, আমার বিনম্র অনুরোধ হইল, জমিনের মধ্যে বিবাহ করবাই, বিবাহ করার পরে বিবি যাই না সয়, বিবির সঙ্গে জমিন ভালো ব্যবহার করিও, বিবির হক আদায় করিও, উপযুক্ত যে হক আছে উপযুক্ত হক তুমি জমিন আদায় করিয়া যাও। তোমার বিবির যে সময় যে জিনিসের প্রয়োজন তুমি দিয়া যাইতাই, এই ঘরের মধ্যে আর ঝগড়া বিবাদ হইত নাই। নবীজি ফরমাইন ওয়ালি দিনিহা, যে মহিলা জমিনের মধ্যে বিবাহ করবাই এই মহিলা দিনদারিনী মহিলা সেইয়া বিবাহ করিলাও। 2 নম্বর কিতাব বলি জামালিহা, যে মহিলা সৌন্দর্য আছে এই মহিলা সৌন্দর্য মহিলা সেইয়া বিবাহ করিলাও। সবচাইতে উত্তম হইল সুন্দর সাইয়া বিবাহ করিও না, কারণ যত সুন্দর বিবাহ করো না কেন 40-45 বছর হওয়ার পরে এই সৌন্দর্য আর জমিনত থাকে না। থাকবো নি কইনা? হ্যাঁ, 40, 45, 50 বছর হওয়ার বাদে হি আগর যে সুন্দর যেগো ইগু থাকতো না। ও আমার এই মুরব্বী সাহেব কত সুন্দর আসলা নানি হরুবালা খোঁচায় মাথইন না, এখানে লাল কমলা লাখান ঠক ঠক। হ্যাঁ, এখন কত মায়া লাগে, এর বাদেও তো বয়স হয়ে গেছে না, বলে আমরা সারাও তো বয়স হয়ে যাই নানি শেষ। কিন্তু দিনদারিনী মহিলা সইয়া বিবাহ করলে এখানে 90 বছর হইলেও ই বেটির খাস্তনে বেটায় কোনো দুঃখ পাইতা নাই, কোনো কষ্ট হইতা নাই। ই গরো আল্লাহ লইব, ই গরো আল্লাহর রহমত বরকত নাজিল হইব, ই গরো কোরআন শরীফ তিলাওয়াত করবা, ই গরো আল্লাহ আল্লাহ করবা, ই গরো তাহাজ্জুদের নমাজ পড়িবা, ই গরো সালাতুত তাসবিহ নমাজ পড়িবা, ই গরো হাজত নমাজ পড়িবা, পড়িয়া জমিনের স্বামীর জন্য দোয়া করবা, স্বামীর জন্য জমিন দোয়া করবা।
আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করি আর আমার স্বামী কুয়েত, আমার স্বামী কুয়েত, কাতার, দুবাইয়ের জমিনও, বেঙ্গালুরুর জমিনও, আমার স্বামী বোম্বাইয়ের জমিনও, মিজোরামের জমিনও, মেঘালয়ের জমিনও, আল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করি আর আমার স্বামীরে তোমার হাওলা করলাম, হেফাজত করো আল্লাহ। আমার স্বামীরে আমানত দিলাম, আপনি হেফাজতে রাখিও, আবার সহি সালামতে আমার স্বামীরে বাড়িখানো পৌঁছাই দিও। নেককার যদি মহিলা হইন তাহলে রোজানা 5 ওয়াক্তর নামাজ পড়িয়া স্বামীর জন্য দোয়া করেন, করেন নানি? মাসের মধ্যে কয়েকদিন নফল রোজা ধরেন, রোজা ধরিয়া দোয়া করেন, আল্লাহ আমার স্বামী কুয়েতর জমিন বেমার, আল্লাহ আমি জমিন রোজা ধরলাম, নমাজ পড়িলাম, এই নমাজের উসিলায় রোজার উসিলায় আমার স্বামীর বেমারে আপনি শিফা দান ফরমাও। ও কইছ বলি দিনহা দিনদারিনী মহিলা সাইয়া বিবাহ করিও লাভ হইব। সম্মানিত হাজিরিন, আমি লম্বা সময় আলোচনা করছি মাশাআল্লাহ। আমি মানুষ হিসাবে মাতকতার মাঝে অজানা হিসাবে যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতে আমার লগে দোয়া করবা। আমার ভাই মৌলানা গুলজার হোসেন সাহেব তশরিফ লইয়া আইছেন, সময় কমে গেছে, আপনারা উঠাউঠি করবা না, আমি মুখতাসরে দোয়া করে বিদায় নিতাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদান ইউআফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা। والصلاة والسلام على رسول محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. لي خمسة أطفي بها حر الوباء الحاطمة: المصطفى والمرتضى وابناهما والفاطمة. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমরা এই মাহফিল দিয়ে আপনি মৌলায় কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মৌলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলে পৌঁছাই দাও। আয় আল্লাহ, আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, আমরা খারালাও কোন গেট ওয়াক্তাইল আপনি বুধবারে ছুটাই দেও, অভাবী হকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার হকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিল আয়োজন করতে যত মানুষে টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর করতেছে, আয় আল্লাহ, আপনার বন্ধু বান্ধবের দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্য খান ফরমাও। রব্বুল আলামিন, বিশেষ করে আমরা মায়ের বাবারে মাফ ফরমাও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। হায় আল্লাহ, আমরা অনেকর মা নাই, অনেকর বাবা নাই। আমরা যারা মায়ের বাবা কবরবাসী আপনি মৌলা জন্নতর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আসল নেকায়তে তৈবালান ফরমাও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন ফরমাও। রব্বুল আলামিন আমরার মধ্যে যত বেমারি আজারি তামামর বেমারের শিফা দান ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ বিশেষ করিয়া মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ ভারতের মুসলমান রে আপনি মৌলায় সাহায্য ফরমাও। হায় আল্লাহ, জমিন কইবার জায়গা নাই, যাইবার জায়গা নাই রে দয়াল। আয় আল্লাহ, ভারত সরকারে যে বিল পাশ করে মাহবুব আল্লাহ তোমার দরবার সাহায্য চাইয়ার মমিন মুসলমান রে আপনি মৌলায় সাহায্য ফরমাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, তোমার নবীর কলিমা পড়িয়া মুসলমান, আয় আল্লাহ তোমার নবীর উসিলায় আয় আল্লাহ ভারতের মুসলমান রে আপনি সাহায্য ফরমাও। আল্লাহ যদি আপনি মৌলায় সাহায্য করো না, আল্লাহ যাইবার জায়গা নাই, কইবার জায়গা নাই রে দয়াল। হায় আল্লাহ, তোমার দরবারও দোয়া করিয়া আল্লাহ গাজার মজলুম মুসলমানদের সাহায্য ফরমাও। হায় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া গর্ভবতী করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে গোড়া নিলওয়াইও না। আল্লাহ রব্বুল আলামিন মসজিদ কমিটি, ওয়াজ কমিটি, যুবক কমিটি তামাম রে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত মাওলানা গুলজার হোসেন সাহেব, হযরত মাওলানা গুলজার হোসেন সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন হযরত হাজরিন আমরা।